আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার উনিশ এর এমসিকিউ সলভ করবো ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। আশা করি সবার কাছে প্রশ্ন আছে, তারপর আমি সামনে স্ক্রিনে তোমাদেরকে প্রশ্ন দেখাচ্ছি এবং এটার উত্তর করার চেষ্টা করছি। তো সবাই শুরু করি আমরা। তো সবাই দেখতে পাচ্ছ প্রশ্ন, আমরা এক নাম্বার থেকে শুরু করি। এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার উনিশের এমসিকিউ প্রশ্ন। কি বলা আছে? নিচের তথ্যের আলোকে এক ও দুই নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে একটা শ্রেণী ব্যবধান এবং গণসংখ্যা দেওয়া আছে। এক নম্বর প্রশ্ন, প্রদত্ত উপাত্তের মধ্যক শ্রেণীর ঊর্ধ্বসীমা নির্ণয় করো। তো আমরা মধ্যক শ্রেণী আগে নির্ণয় করি। মধ্যক শ্রেণী কিভাবে নির্ণয় করব? আমরা এই যে চার বারো আট সব যোগ করব, তাহলে চার আর বারো ষোলো আর আটে চব্বিশ আর দশে চৌত্রিশ হয়। তো চৌত্রিশকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি, N by two equal to চৌত্রিশ বাই দুই সমান সমান কত হয়? সতেরো হয়। এই সতেরোতম পদটাই হচ্ছে, পদের মানটাই হচ্ছে মধ্যক। তো সতেরোতম পদটা কোথায় আছে আমরা খেয়াল করি। সতেরোতম পদ হচ্ছে চার আর বারো যোগ করলে হয় ষোলো, ষোলোতে সতেরো নাই, তা তার সাথে আট যোগ করলে চব্বিশ, এইখানে আছে সতেরোতম পদ। তাহলে সতেরোতম পদ হবে একচল্লিশ থেকে পঞ্চাশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এটা হচ্ছে সতেরোতম পদের অবস্থান। শ্রেণীটা হচ্ছে একচল্লিশ থেকে পঞ্চাশ। তাহলে ঊর্ধ্বসীমা কত? ঊর্ধ্বসীমা হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ হচ্ছে ঊর্ধ্বসীমা। নিম্নসীমা হলে একচল্লিশ হতো, কিন্তু ঊর্ধ্বসীমা পঞ্চাশ। দুই নাম্বার, উপরোক্ত তথ্যের প্রচুরক কত? তথ্যের প্রচুরক কত? তাহলে প্রচুরকের ক্ষেত্রে আমাদের দেখতে হবে সবচেয়ে বেশি কত আছে। সবচেয়ে বেশি হচ্ছে বারো। তো বারো যদি থাকে তাহলে সেক্ষেত্রে এল এর মান কত? নিম্নসীমা, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে একত্রিশ। আমরা জানি প্রচুরক সমান সমান L plus F one by F one plus F two into H. এখানে আমরা মান বসাই। এল এর মান হচ্ছে আমাদের এখানে একত্রিশ, শুরু হয়েছে একত্রিশ থেকে মধ্যক শ্রেণীতে ইয়া প্রচুরক শ্রেণীতে, plus F one, F one হচ্ছে বারো থেকে চার বাদ অর্থাৎ আট by F one plus F two, F two হচ্ছে বারো থেকে আট বাদ তাহলে চার, ইন্টু এইচ হচ্ছে আমাদের এখানে দশ, একত্রিশ থেকে চল্লিশ দশ, এইচ হচ্ছে দশ। তাহলে একত্রিশ যোগ আট দশে আশি বাই হচ্ছে আট চারে বারো, বারো আশি আর বারো। তাহলে আমাদের দেখতে হবে আশিকে বারো দিয়ে ভাগ করলে কত হয়। তাহলে কত আসে এখানে? সব মিলে আসে হচ্ছে সাঁইত্রিশ দশমিক ছয় সাত, সাঁইত্রিশ দশমিক ছয় সাত। তাহলে আমাদের উত্তর হবে খ নাম্বার সাঁইত্রিশ দশমিক ছয় সাত। এটা গেল এক এবং দুই। তিন নম্বরে আমরা আসি, একটি ঘনকের আয়তন চব্বিশ রুট থ্রি ঘন সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য কত? আচ্ছা, আয়তন যদি চব্বিশ রুট থ্রি হয় তো ঘনকের আয়তনের সূত্র হচ্ছে ঘনকের আয়তনের সূত্র A cube, A cube equal to চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রি, চব্বিশ রুট থ্রিকে আমরা eight into three root three করতে পারি। তাহলে এ ইকুয়াল টু কত আসবে? এইটকে রুট করলে টু হয় আর থ্রি রুট থ্রিকে রুট করলে থ্রি হয়, তাহলে এর মান আসে টু রুট থ্রি। এরপর যদি আমরা ঘনকের কর্ণের দৈর্ঘ্যে আসি, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র হচ্ছে, ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র এ রুট থ্রি, এটা হচ্ছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য সূত্র এ রুট থ্রি। তাহলে এ রুট থ্রি এর মানটা আমরা বসিয়ে দিই two root three into root three, root three root three মিলে হবে থ্রি, আর থ্রির সাথে টু গুণ করলে সিক্স, তাহলে ঘনকের কর্ণের দৈর্ঘ্য কত হবে? সিক্স। গ নম্বরটা হচ্ছে এখানকার অ্যান্সার তিন নম্বরে। চার নম্বর zero point zero four two six এর বৈজ্ঞানিক রূপ কোনটি? আচ্ছা, বৈজ্ঞানিক রূপ, বৈজ্ঞানিক রূপের ক্ষেত্রে আমরা খেয়াল করি যে এই পয়েন্টটাকে নিয়ে আসতে হবে আমাদের চারের এখানে, চারের এখানে কয় ঘর? দুই ঘর পেছাতে হবে। তাহলে অবশ্যই দুই ঘর যেহেতু পিছিয়েছি, মানে সামনে নিয়ে আসছি ডানে, এজন্য মাইনাস হবে। তো মাইনাস টু যেটা আছে সেটা উত্তর হবে, এটা মাইনাস টু এবং তার সাথে four four point two six, এই এটা হবে উত্তর ফোর পয়েন্ট টু সিক্স। যেহেতু আমরা পয়েন্টটাকে দুই ঘর নিয়ে আসছি এই কারণে four point two six into ten to the power minus two. আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে নিচের কোনটি x square minus eleven x minus twelve রাশিটির একটি উৎপাদক। তাহলে আমরা জানি এটাকে আমরা বারো, বারোকে আমরা বারো একে বারো, অর্থাৎ বারো, বারো এবং এক এই দুই ভাগে ভাগ করতে পারি। তাহলে বারো হবে মাইনাস আর ওয়ান হবে প্লাস, এখানে আসবে আসলে মাইনাস বারো এক্স আর প্লাস হচ্ছে এক্স আসবে, তাহলে বারো থেকে এক বাদ দিলে এগারো হয়। তাহলে দেখা যাচ্ছে এক্স মাইনাস বারো এটা হবে উৎপাদক, এক্স মাইনাস বারোটা হবে উৎপাদক। ছয় number zero point five five পৌনঃপুনিক এর সামান্য ভগ্নাংশের রূপ কোনটি? তো আমরা খেয়াল করি zero point five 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 এখানে পৌনঃপুনিক, তার মানে আসলে কিন্তু এটা ফাইভের এটার মতোই, ফাইভ পৌনঃপুনিকের মতো, তাহলে হবে ফাইভ বাই নাইন, পৌনঃপুনিকের কারণে নাইন, ফাইভ বাই নাইন, এটার উত্তর হবে ক নম্বর ফাইভ বাই নাইন। এরপরে সাত নম্বরে আসি, P equal to minus three থেকে টু পর্যন্ত আছে, Q equal to minus three minus two zero one three আছে, তাহলে কিউ মাইনাস পি সমান সমান কত? কিউ থেকে পি বাদ, আচ্ছা কিউ থেকে পি বাদ দিলে যেটা যেটা কমন সেটা সেটা বাদ, এটা বাদ, মাইনাস টু বাদ, জিরো বাদ, তারপরে ওয়ান বাদ, থাকে কত? শুধু থ্রি, তাহলে উত্তর হবে থ্রি, শুধু থ্রি থাকে, কিউ থেকে যেহেতু পি বাদ থাকে শুধু থ্রি। এরপরে আট নম্বর, X plus one by এক্সের মান ওয়ান হলে X square plus one by X square equal to one, এটার উপর হোল স্কোয়ার করলে ওয়ান হয়, এটা ঠিক আছে। এরপর X minus one by X whole square equal to minus three, তাহলে এটা থেকে আমরা বের করতে পারি যে X minus one by X, X minus one by X whole square equal to হচ্ছে X plus one by X whole square plus sorry minus four A B, four into X plus one by X, এটার মান বসালে one minus four equal to minus three, তাহলে এটাও ঠিক আছে মাইনাস থ্রি। সর্বশেষটা হচ্ছে X square plus one by X square, যদি X square plus one by X square হয়, X square plus one by X square হয়, এটার সূত্র হচ্ছে X plus one by X whole square minus two A B, minus two A B, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান ওয়ান সমান সমান one minus two equal to minus one, তাহলে এটার মান কত মাইনাস ওয়ান, তাহলে এই তথ্যটাও ঠিক আছে, তাহলে তিনটা তথ্যই ঠিক। এরপর আমরা নয় নম্বরে আসি, A plus B equal to root sixteen এবং A B equal to one হলে A minus B whole square equal to কত? তাহলে আমরা আগে বোর্ডটা মুছে, তাহলে খেয়াল করো এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি নয় নম্বরের অঙ্ক হোল স্কোয়ার, এর সূত্র হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে এখানে আমরা মানগুলো বসিয়ে দিই, A plus B whole square ষোলো রুট ষোলো স্কোয়ার করলে শুধু ষোলো হয়, মাইনাস ফোর ইন্টু এ বির মান ওয়ান, তাহলে ফোর, এটা হবে মান বারো, তাহলে A minus whole square equal to কত হচ্ছে বারো, এটার উত্তর হচ্ছে ক নাম্বার বারো। এরপর আমরা আসি দশ number, seven seven into two to the power X plus one minus thirteen into two to the power X divided by হচ্ছে two to the power X. তো two to the power X যদি আমরা কমন নিই তাহলে এখানে সেভেন ইন্টু টু থাকে minus thirteen by two to the power X, এটা এটা কেটে গেল, সাত দুগুণ চোদ্দো, চোদ্দো থেকে তেরো বাদ দিলে কত হয় এক, এটার উত্তর হচ্ছে প্লাস ওয়ান। এটা গেল নয় নম্বর নয় দশ নম্বর। এরপরে আমরা এগারো নম্বরে আসি, এখানে আমরা খেয়াল করি root root two X minus five equal to, আমরা যদি থ্রি কে পাশে নিয়ে যাই তাহলে two minus three equal to minus one আসে, এখানে কত আসছে মাইনাস ওয়ান, অথচ রুটের মান মাইনাস ওয়ান আসা সম্ভব না, রুটের মান অলওয়েজ পজিটিভ হবে, এই জন্য এটার কোনো সমাধান নাই, অর্থাৎ এটা ফাঁকা সেট, উত্তর হবে ফাঁকা সেট। কিন্তু যদি এখানে প্লাস আসে তাহলে উত্তর কিন্তু ফাঁকা সেট হবে না। এরপরে বারো নাম্বার, বারো নম্বর, cosec theta plus cot theta equal to one by two হলে cosec theta minus cot theta সমান সমান কত? তো এটা আমরা সরাসরি এটাকে উল্টা দিলে পেয়ে যাবো। এটা যেটা দেওয়া আছে ওয়ান বাই টু, এটাকে উল্টালে শুধু টু হয়, এটা সহজ বিষয়, টু, উত্তর হচ্ছে টু। তেরো নম্বর, tan theta equal three by four হলে সেক স্কোয়ার থিটা সমান সমান কত? খেয়াল করে এখানে সেক স্কোয়ার থিটা সমান সমান আমরা জানি, এটা হচ্ছে তেরো নম্বর, one plus tan square theta, one plus tan square theta. তাহলে ওয়ান প্লাস টেনের মান কত? থ্রি বাই ফোর, স্কোয়ার করলে নাইন বাই ষোলো। এটা যদি আমরা লসাগু করি তাহলে ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ বাই ষোলো, উত্তর হচ্ছে কত? পঁচিশ বাই ষোলো, উত্তর গ নাম্বার পঁচিশ বাই ষোলো। এরপর চোদ্দ নাম্বার, কিউ আর এস টি ক্রমিক সমানুপাত যদি হয় তাহলে আর বাই কিউ, যে এটা বাই এটা, R by Q equal to S by T, এটা ভুল আছে, R by Q equal to S by T, R S by R, ও না সি ঠিক আছে, R by Q equal to S by R, অর্থাৎ এইটা বাই এটা ইকুয়াল টু এটা বাই এটা, পাশাপাশি ঠিক আছে এটা। এরপরে S by R, S by R equal to T by S, এটাও ঠিক আছে, কারণ এস এর সাথে তার আগেরটা আর টি এর সাথে তার আগেরটা, এটাও ঠিক আছে। আর বাই কিউ, আর এর সাথে কিউ, আর হচ্ছে টি বাই এস, এটাও ঠিক আছে, R by Q, R by Q equal to T by S, এই সবগুলোই ঠিক আছে, যেহেতু ক্রমিক সমানুপাতি প্রত্যেকটাই ঠিক আছে। এরপরে পনেরো নম্বর, পি কিউ আর ত্রিভুজে কোণ কিউ ইকুয়াল টু ওয়ান এক সমকোণ, কোণ কিউ ইকুয়াল টু এক সমকোণ ও পি আর কিউ ষাট ডিগ্রি এবং P R equal to eight centimetre হলে কিউ আর সমান সমান কত? আমরা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের পনেরো নম্বরের চিত্র, P Q R, P Q R এই ত্রিভুজে কোণ কিউ হচ্ছে এক সমকোণ, কোণ কিউ ইকুয়াল টু এক সমকোণ। তাহলে চিত্রটা এরকম হবে না, চিত্রটা হবে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ পি কিউ আর, কিউ হচ্ছে এক সমকোণ এবং কোণ P R Q, P R Q হচ্ছে কত ডিগ্রি? ষাট ডিগ্রি, এবং P R, P R equal to eight, এটা হচ্ছে অতিভুজ, বের করতে হবে কিউ আর, এটা বের করতে হবে। তাহলে আমরা জানি কিউ আর বাই হচ্ছে কিউ আর বাই হচ্ছে পি আর ইকুয়াল টু কত হবে? লম্ব বাই লম্ব ভূমি বাই অতিভুজ কস, কস ষাট ডিগ্রি, এটা হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে এটা হবে কস ষাট ডিগ্রি। কস ষাট ডিগ্রি মানে ওয়ান বাই টু, তাহলে Q R equal to eight into one by two সমান সমান ফোর, তাহলে কিউ আর এর মান কত আসছে? ফোর। পনেরো নম্বরের উত্তর হবে ক নাম্বার ফোর। এরপর ষোলো নম্বর, six X minus Y equal to five এবং five X minus two Y equal to two হলে X plus Y equal to কত? তাহলে এক্স প্লাস ওয়াই আমরা কি করে পাবো? এটা হচ্ছে যে বিয়োগ করি দুইটা সমীকরণ, আমরা এখানে খেয়াল করি ষোলো নম্বর দুটো সমীকরণকে বিয়োগ করলে আমরা পাবো six X minus Y equal to five এবং five X minus Two y equal to two, দুটাকে আমরা যদি বিয়োগ করি তাহলে সিক্স এক্স থেকে ফাইভ এক্স বিয়োগ করলে ওয়ান, ওয়াই থেকে টু এক্স বিয়োগ মানে যোগ হবে, তাহলে ওয়াই ইকুয়াল টু থ্রি। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান কত আসছে? এক্স প্লাস ওয়াই এর মান আসছে থ্রি। এরপর আমরা সতেরো নম্বর আসি, সতেরো আঠারো। এটা ধারা দেওয়া আছে one plus three plus five plus seven, এটা কোন ধরনের ধারা? এটা হচ্ছে একটা বেজোড় ধারা। বেজোড় ধারার পদ আমরা জানি মুখস্থ টু এন মাইনাস ওয়ান, এনতম পদ টু এন মাইনাস ওয়ান। তাহলে এখানে এন এর মান যদি আমরা আর বসাই তাহলে টু আর মাইনাস ওয়ান কত হবে? টু আর মাইনাস ওয়ান, খ নাম্বার। এরপরে ধারাটির প্রথম নয়টি পদের সমষ্টি কত? আমরা জানি যে বেজোড় সংখ্যার বেজোড় যে পদগুলো সেগুলোর সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। সমষ্টি সূত্র কি? N square. তাহলে নাইন বসালে কত হয়? নাইন স্কোয়ার। নাইন স্কোয়ার মানে হচ্ছে এইটটি ওয়ান, উত্তর হচ্ছে এইটটি ওয়ান। এবার উনিশ নাম্বার, এখানে এ বি সি একটা ত্রিভুজ দেওয়া আছে, এডি তারপর লম্ব, তাহলে এই সবগুলো সমান দেওয়া আছে কত? চার, সবগুলো চার, A B B C A C সবগুলো চার। তাহলে এডি কত? তো এটা যদি চার হয় তাহলে এটা কত হবে? এটা অর্ধেক হবে দুই, তাহলে এটা কত হবে? চার চার ষোলো, ষোলো থেকে দুই দুগুণ চার বাদ, ষোলো থেকে চার বাদ, তার উপরে হবে রুট, তার মানে রুট বারো, রুট বারো মানে আবার হচ্ছে টু রুট থ্রি, রুট বারো মানে কত? টু রুট থ্রি। তাহলে এটির মান আসলো টু রুট থ্রি, ক নাম্বার। এরপর বিশ নম্বর আমরা খেয়াল করি, ত্রিভুজ পি কিউ আর এর কোণ কিউ ও কোণ আর এর সমদ্বিখণ্ডক দ্বয় ও বিন্দুতে মিলিত হয়েছে। কোণ পি যদি পঞ্চাশ ডিগ্রি হয়, কোণ পি পঞ্চাশ ডিগ্রি হলে কিউ ও আর সমান সমান কত? তো আমরা চিত্রের মাধ্যমে বোঝার চেষ্টা করি, সবাই বোর্ডে খেয়াল করি। বিশ নাম্বার, এই হচ্ছে একটা ত্রিভুজ পি কিউ আর, এই কোণ এবং এই কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে। আমরা জানি যে কোণ Q R Q O R এটা একটা উপপাদ্য আছে যে নব্বই ডিগ্রি প্লাস হাফ কোণ পি, নব্বই ডিগ্রি প্লাস কোণ পি এর মান দেওয়া আছে পঞ্চাশ, তাহলে এটা হবে পঁচিশ, তো নব্বই আর পঁচিশ মিলে একশো পনেরো ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম এই কোণের মান হচ্ছে একশো পনেরো ডিগ্রি, অর্থাৎ উত্তর গ নাম্বার। এরপর একুশ নাম্বার, সামান্তরিকের কত পেয়ে গেছি তাহলে একশো পনেরো ডিগ্রি। আচ্ছা, এরপরে আমরা আসি সামান্তরিকের পরিসীমা আঠাশ সেন্টিমিটার এবং সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত চার অনুপাত তিন হলে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্যের অন্তর কত? তো সামান্তরিকের পরিসীমা হচ্ছে আঠাশ আর সন্নিহিত বাহুদ্বয়ের অনুপাত চার অনুপাত তিন। তাহলে আমরা বাহু দুইটাকে কত ধরবো? একটা হচ্ছে ফোর এক্স আর একটা হচ্ছে থ্রি এক্স, আর আমরা জানি পরিসীমা হচ্ছে তার দ্বিগুণ, two into A plus B, এইটা ইকুয়াল টু হচ্ছে আমাদের আঠাশ। তাহলে এখান থেকে ফোর এক্স আর এটা মিলে পাবো থ্রি এক্স, ফোর এক্স আর থ্রি এক্স মিলে কত পাবো? সেভেন এক্স ইকুয়াল টু আঠাশকে দুই দিয়ে ভাগ করলে চোদ্দো, তাহলে এক্স ইকুয়াল টু টু। তাহলে বৃহত্তম বাহু আমরা কত পেলাম? ফোর, দুইটার বিয়োগফল এক্স পেলাম, কারণ ফোর এক্স আর থ্রি এক্সের বিয়োগফল এক্স হয়, এটা সমান সমান টু পেলাম। তাহলে উত্তর হবে আমাদের দুই সেন্টিমিটার, টু সেন্টিমিটার। একুশ নম্বরের উত্তর ক, টু সেন্টিমিটার। এরপর আমরা আসি বাইশ নম্বর। আমরা চিত্র দেখতে পাচ্ছি একটা পি কিউ আর একটা ত্রিভুজ, পি কিউ আর একটা পি কিউ আর এস, এটা হচ্ছে একটা বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ, বহিস্থ কোণ দেওয়া আছে আশি ডিগ্রি। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি কিউ আর এস অন্তর্লিখিত হয়েছে এবং এ কোণ S P Q, S P Q এটা কত? আমরা জানি যে বহিস্থ কোণ বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বহিস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণের সমান, তাহলে এটা আশি হলে ডাইরেক্ট এটাও হয়ে যাবে আশি ডিগ্রি, এস পি কিউ এটাও হয়ে যাবে আশি ডিগ্রি। এরপর আসি তেইশ নাম্বার, চিত্রে সুষম চতুর্ভুজটি, এটা সুতরম সুষম একটা বহুভুজ, সুষম বহুভুজ, এক দুই তিন চার পাঁচ ছয়টা বাহু আছে, তাহলে এটার ঘূর্ণন মাত্রা কত হবে? যেহেতু বহুভুজ ছয়টা বাহু, অতএব ঘূর্ণন মাত্রা সিক্স হবে, তাহলে এটা ভুল, এটা ভুল। ঘূর্ণন কোণ ষাট ডিগ্রি ঠিক আছে, প্রতিটি কোণ একশো বিশ ডিগ্রি এটাও ঠিক আছে, প্রতিটি কোণ একশো বিশ ডিগ্রি, তাহলে উত্তর হবে দুই এবং তিন, কিন্তু এক নাম্বারটা ভুল। তো প্রতিটি কোণ একশো বিশ ডিগ্রি কীভাবে আমরা সূত্র প্রয়োগ করি? সূত্র হচ্ছে আমাদের এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি, এটা হচ্ছে বাই এন, প্রতিটি কোণ বের করার সূত্র। তো ছয়টা যেহেতু আছে তাহলে সিক্স মাইনাস টু মানে হচ্ছে সিক্স মাইনাস টু মানে ফোর ইন্টু একশো আশি ডিগ্রি বাই হচ্ছে সিক্স। তো সিক্স দিয়ে একশো আশিকে ভাগ করলে কত হয়? সিক্স দিয়ে যদি আমরা একশো আশিকে ভাগ করি তাহলে আসে হচ্ছে তিনশো আঠারো, তো তিরিশ ডিগ্রি, তিরিশ দিয়ে চারকে গুণ করলে একশো বিশ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের তেইশ নম্বরের সূত্র, N N N minus two into একশো আশি ডিভাইড বাই সিক্স। একটু খেয়াল করো সবাই, তেইশ নম্বরের সূত্র হচ্ছে N into N minus one N minus two into একশো আশি বাই এন, তাহলে ফোর ইন্টু একশো আশি by A six, four into তিরিশ, তাহলে একশো বিশ ডিগ্রি। এরপরে আমরা আসি চব্বিশ নম্বর। চব্বিশ নম্বরে root two to the power x plus one equal to ষোলো। তো রুট মানে আমরা কি জানি? রুট মানে পাওয়ার হচ্ছে হাফ, তাহলে এখানে টু টু the পাওয়ার আসলে x plus one by two হবে পাওয়ার, ইকুয়াল টু হচ্ছে ষোলো মানে দুইয়ের উপরে চার, তাহলে x plus one by two equal to four, x plus one equal to eight, তাহলে এক্স ইকুয়াল টু সেভেন। তাহলে চব্বিশ নম্বরের অ্যান্সার হচ্ছে সেভেন।
পঁচিশ নম্বর, বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল কত গুণ বাড়বে? বৃত্তের ব্যাসার্ধ যদি দ্বিগুণ করা হয় তাহলে ক্ষেত্রফল বাড়বে চার গুণ। ক্ষেত্রফল কত গুণ বাড়বে? তিন গুণ বাড়বে, তিন গুণ, চার গুণ হবে কিন্তু তিন গুণ বাড়বে। বৃত্তের ব্যাসার্ধ দ্বিগুণ করলে ক্ষেত্রফল তিন গুণ বাড়বে। কিভাবে? আমরা খেয়াল করি বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, আর যদি দ্বিগুণ করি আমরা তাহলে হবে pi into two R whole square, তার মানে ফোর পাই আর স্কোয়ার। তো দুইটার বিয়োগফল কত, বাড়লো কত? বিয়োগফল হচ্ছে three pi R square, three pi R square, যেটা আগে পাই আর স্কোয়ার থেকে থ্রি পাই আর স্কোয়ার হয়েছে, মানে তিন গুণ হয়েছে, তিন গুণ বৃদ্ধি পাবে, চার গুণ হবে। ছাব্বিশ নম্বর, একটি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য রুট থ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল রুট থ্রি বাই ফোর। ক্ষেত্রফল কত? Root three by four A square, root three by four A square. তাহলে root three by four into A এর মান আবার রুট থ্রি, তাহলে এটা শুধু হবে থ্রি, অর্থাৎ three root three by four, three root three by four, খ নাম্বার। এরপর ছাব্বিশ নাম্বার, একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য বারো সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? অতিভুজ কত? অতিভুজ হচ্ছে বারো। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের অতিভুজ হচ্ছে বারো, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা খেয়াল করি এখানে সাতাশ নম্বর, এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, অতিভুজটা হচ্ছে বারো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা এ, এটা এ হলে অতিভুজ হবে two A square equal to বারো, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু, তাহলে এ স্কোয়ার সমান সমান কত আসবে? Six, six A equal to root six. এটার ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে হাফ এ স্কোয়ার, অর্থাৎ হাফ ইন্টু সিক্স, তাহলে কত আসবে? থ্রি বর্গ একক। সরি একটু ভুল হয়ে গেছে, এটা হচ্ছে বারো স্কোয়ার, তার মানে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশকে দুই দিয়ে ভাগ করলে হবে বাহাত্তর, তাহলে এটা আসছে রুট বাহাত্তর, তাহলে এখানে আসবে শুধু বাহাত্তর, বাহাত্তরকে দুই দিয়ে ভাগ করলে ছত্রিশ, তাহলে এটার উত্তর হচ্ছে ছত্রিশ। এরপর আমরা আঠাশ নম্বরে আসি। আঠাশ নম্বর হচ্ছে যদি A plus B equal to five root five এবং A minus B equal to root three হয়, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কত? A square plus B square equal to কত? তো আমরা খেয়াল করি বোর্ডের দিকে।
আমরা জানি A square plus B square equal to A plus B whole square plus A minus B whole square by two. এই সূত্রে আমরা মান বসিয়ে দিই। রুট ফাইভ বসালে হোল স্কোয়ার করলে ফাইভ হবে, মাইনাস প্লাস হচ্ছে রুট থ্রি কি স্কোয়ার করলে থ্রি হবে বাই টু, তার মানে পাঁচ আর তিনে আট আর দুই দিয়ে ভাগ করলে হয় চার। এটার উত্তর হচ্ছে চলে আসছে চার, আঠাশ নম্বর। এরপর উনত্রিশ নম্বর, D equal to D equal to two E হলে পিডি নিচের কোনটি? পিডি পাওয়ার অফ ডি, অর্থাৎ এখানে পাওয়ার অফ ডিতে উপাদান আসবে কয়টা? চারটা। তাহলে এটার উত্তর হবে হচ্ছে এই যে ঘ নাম্বার, যে ঘ নাম্বারে চারটা আছে, এক দুই তিন চার, অর্থাৎ টু একটা, ই একটা, টু ই আর একটা হচ্ছে ফাঁকা সেট, এটা হবে উত্তর। তিরিশ number, nine x square plus তিরিশ এক্স থার্টিন এক্স এর সাথে কমপক্ষে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? তো আমরা খেয়াল করি নাইন এক্স স্কোয়ারকে আমরা বানাতে পারবো three x square, three x whole square plus এখানে সূত্র টু ইন্টু থ্রি এক্স, তাহলে সিক্স হবে, তার সাথে আরও কত লাগবে ফাইভ, তাহলে তিরিশ হবে, পাঁচ ছক তিরিশ, তাহলে আরও কত লাগবে ফাইভ স্কোয়ার, এই ফাইভ স্কোয়ারটা যোগ করতে হবে, অর্থাৎ পঁচিশ যোগ করতে হবে, তাহলে এটার উত্তর হবে পঁচিশ, টোয়েন্টি ফাইভ। আমাদের তিরিশটাই চলে আসছে। তাহলে সবাইকে ধৈর্য সহকারে এক থেকে তিরিশ পর্যন্ত রাজশাহী বোর্ড দুই হাজার উনিশের এমসিকিউগুলো ব্যাখ্যা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবে ব্যাখ্যা করে করে সবগুলো বোর্ড করার চেষ্টা করবে, আর আমরা ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে করে যাব। তো সবাইকে আগামী পর্ব, আগামী ক্লাসেও থাকার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আজকের ক্লাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ঠিকমতো লেখাপড়া করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।